হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলার কিছু পার্টসের ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখাবো যে কিভাবে ফ্যানটি চালাতে হয় এবং ব্যাটারির সাহায্যে কিভাবে আমাদের এই ফ্যানগুলো চলবে। তো এই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখলে ওরা বুঝতে পারবেন। চলেন কোথাও না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রেগুলেটর। এই রেগুলেটরের সাহায্যে আপনি খুব সহজে আগুন নিয়ন্ত্রণ করতে পারেন। এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারি একবার চার্জ করলে কমপক্ষে দেড় ঘন্টা ব্যাকআপ করে। এই রান্না একটি বার চার্জ করে একবার রান্না শেষ করতে পারবেন খুব সহজেই। এটা হচ্ছে আমাদের রিচার্জেবল ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে এই ফ্যানটি খুব সহজে চলবে। এখানে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি ফ্যান লাগানো রয়েছে এবং সুন্দর একটি সার্কিট দেওয়া রয়েছে। এই সার্কিটের সাহায্যে আমাদের এই ফ্যানটি চলবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভলিউম, আপনি চাইলে ইচ্ছা মতন আগুন কমাতে বাড়তে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নেট লাগানো চারটি স্ক্রু দিয়ে। এই নেটের সাহায্যে ফ্যানটাতে যাতে কোনো রকম ঝামেলা কিংবা কোনো দুর্ঘটনা না ঘটে। আমি এখন দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আস্তে করে এখানে চাপ প্রয়োগ করলাম, করলে পরে দেখতে পাচ্ছেন ফ্যানটি সুন্দরভাবে জ্বলতেছে এবং সুন্দর একটি লাল লাইট যেখানে জ্বলতে পারছে। এই লাইটের আপনি ভলিউমের সাহায্যে চাইলে খুব সহজেই আগুন আসতে এবং কমাতে পারবেন ফ্যানটি। ফ্যানটি নিয়ন্ত্রণ করলে আমাদের চুলার আগুনটাও একদম সুন্দরভাবে আস্তে করে কমবে এবং বাড়বে। তো এইগুলো যারা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় থেকে চুলা কিনছেন কিংবা যোগাযোগ করতে পারছেন না কিংবা চুলার হয়তো সমস্যা কিংবা এগুলো কিনতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের চুলার পার্টস নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই।